লোড হচ্ছে, লোডিং হচ্ছে। সমস্যা নেই স্যার, আমি দুই হাতে কাজ করে অভ্যাস আছে। আমি প্রতিদিন 2 থেকে 3 লাখ টাকা।
400 গ্রাম চা পাতি, 200 গ্রাম গুঁড়া দুধ, বাজার মূল্য 380 টাকা, মেলা উপলক্ষে মাত্র 320 টাকা, সাথে একটা লটারি।
তিনটে পরোটা, পরোটা, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
আচ্ছা, ওকে ওকে।
Women.
আসসালামু আলাইকুম। দেশ স্বাধীনের পরে প্রথম বাণিজ্য মেলা। যদিও দীর্ঘ 7 বছর পরে এই মেলায় অংশগ্রহণ করছি। যখন আগারগাঁ বাণিজ্য মেলা ছিল তখন গিয়েছিলাম। দীর্ঘ 7 বছর পর আজ 300 ফিট পূর্বাচল যে বাণিজ্য মেলা হচ্ছে সেখানে আমরা যাচ্ছি। শুরুতেই চলে আসছি মেলায়। এখানে আসার পরে অনেক এজেন্সি পেয়েছি যারা টিকিট কেটে দেয়। তো আমি একটু বুদ্ধি করে স্ক্যানিং করে, স্ক্যানার ছিল অনেক, স্ক্যানার ছবি ছিল, সেখানে আমি একটু বুদ্ধি করে স্ক্যান করে আমার বিকাশ থেকে পে করে আমরা তিনজনের টিকিট কেটে নিলাম। বড়দের হচ্ছে 50 টাকা, ছোটদের হচ্ছে 25 টাকা। 2 বছরের নিচে যারা আছে তাদের জন্য টিকিট লাগবে না। তো যাদের ফোনে এমবি আছে, বিকাশ আছে, তারা ওইখান থেকে স্ক্যানিং করেই আপনারা টিকিট ক্রয় করতে পারবেন। এরপরে ঢোকার পথেই একটা সিন্ডিকেট চোখে পড়লো। DITF এর একটা লোগো ক্লিপ আমার ছেলের হুডির মধ্যে রেখেছে, সেটার জন্য 200 টাকা দাবি করতেছিল। যদিও আমরা টাকা দিতে রাজি হই নাই। এরপরে হচ্ছে ছেলের হুডি থেকে ক্লিপটা খুলে নিয়ে চলে গেছে। ওরা 200 টাকার নিচে এক টাকাও নিতে যাচ্ছিল না, তাই আমরাও আর টাকা দেই নাই। এখানে অসংখ্য বুথ পেয়ে যাবেন, এখান থেকে আপনারা সশরীরে টিকিট ক্রয় করতে পারবেন। বড়দের জন্য 50 টাকা, ছোটদের জন্য 25 টাকা। যারা অনলাইনে পেমেন্ট করবেন বা টিকিট কাটবেন তাদের জন্য আলাদা লাইন, আর যারা সশরীরে টিকিট কাটবেন তাদের জন্য আলাদা লাইন।
এন্ট্রি নেয়ার পরে আসলে বাচ্চারা অনেক আনন্দিত হয়। এই ধরনের কিছু কিছু আইকন মেলার মধ্যে আছে যাদেরকে দেখে বাচ্চারা খুবই আনন্দিত হয়, আর সবাই তাদের সাথে হ্যান্ডশেক করতে চায়। কিন্তু এই ভিতরের যে মানুষটা রয়েছে সে জানে আসলে তার সারাদিনের ধকল, কত হাজার হাজার মানুষ তার সাথে হ্যান্ডশেক করে, বাচ্চারা অনেক বিরক্তও করে। আসলে তাদের জন্য আমি ভাবি, আমার কাছে খুব খারাপ লাগে। তো ঘুরতে ঘুরতে একটা স্টলে চলে আসলাম, আওরা। এই আওরাতে এসে এই আপুটার কথা অনেক ভালো লাগছে, খুবই বকবক করতে পারে। আসলে এরকম সব স্টলে এরকম পেয়ে যাবেন। তো আমাদের দুধ, চিনি, চা পাতা এগুলো সবসময় বাসায় প্রয়োজন হয়, তাই ভাবলাম মেলায় অফার ডিসকাউন্ট পাচ্ছি, একটা প্যাকেজ নিয়ে নিলাম। তো একটা প্যাকেজ নেওয়ার পরে লটারি হলো, লটারিতে আমরা পেয়ে গেলাম একটা ডিজার্ট বাটি আর আরেকটা গ্লাস পেয়েছিলাম। আমাদের অপশন ছিল দুইটা, দুইটার মধ্যে একটা গ্লাস এবং বাটি, দুইটার মধ্যে আমরা বাটিটাই চুজ করলাম। তো এরকম প্রত্যেকটা স্টলেই একটা না একটা অফার চলতেছে, আপনারা ঘুরে ঘুরে দেখে এরপর যার যেটা পছন্দ সেটা আপনারা ক্রয় করে নেবেন, তবে দেখে নেবেন। তো এই প্যাকেজটা নেয়ার পরে এই আপুটা দুইটা কফি আমাদেরকে অফার করলো, তাই মিস করলাম না। আর যাই বলেন ভাই, আপুটা কিন্তু সেই ছিল, আমার কাছে তার ব্যবহার অনেক ভালো লেগেছে, আর দেখতেও খুব মিষ্টি। যাই হোক, চাটাও খুব ভালো ছিল, কফিটা খুব ভালো ছিল। তো আপনারা যাবেন, সবাই যাবেন। আর দুঃখিত ভিডিওগুলো স্কিপ করে দিচ্ছি, টেনে টেনে দিচ্ছি, because অনেক ভিডিও, তো একটা ভিডিওতে আপলোড করতে অনেক সমস্যা, তাই ভাবতেছি টু পার্ট ইউজ করব। তো গাইস, আমি আগেই বলেছি বাচ্চারা এই ধরনের আইকনগুলো দেখে অনেক আনন্দিত হয়, খুব এনজয় করে মেলায় গেলে। কিন্তু আমার কাছে অনেকটাই খারাপ লাগে, একটা মানুষ সারাদিন মুখোশ পরে আসলে মানুষকে হাসায়, আসলে তাদের জন্য খুবই মায়া লাগে। আমি আমার ভিতরের অন্তরস্থল থেকে তাদের জন্য স্যালুট জানাই, যদিও এটার বিনিময়ে তারা টাকা ইনকাম করে, তবুও একটা মানুষ কিভাবে পারে, স্যালুট জানাই তাকে। তো আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট, তাদের সাথে কেউ খারাপ আচরণ করবেন না। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।